আজকের আলোচনার বিষয় হল রাগ, মানে রাগ এবং সম্পর্কের ওপর এর যে প্রভাব পড়ে সেটা নিয়ে কথা বলবো।
হ্যাঁ।
আমাদের হাতে কিছু বেশ ইন্টারেস্টিং গল্প আর কিছু লেখা এসেছে।
হুম।
এগুলো থেকে আমরা একটু বোঝার চেষ্টা করব যে রাগ আসলে কিভাবে কাজ করে আর এর প্রভাবটা ঠিক কতটা গভীর হতে পারে।
আসলে আমাদের মূল লক্ষ্য হল রাগের পেছনের কারণগুলো দেখা আর মানুষের মধ্যে যে সম্পর্ক তার গুরুত্বটা বোঝা।
চলুন তাহলে একটু গভীরে যাওয়া যাক।
হ্যাঁ, আর আমার মনে হয় সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো রাগ তো শুধু একটা অনুভূতি না, এটা মানুষের মধ্যে এক ধরনের মানসিক দূরত্ব তৈরি করে ফেলে।
ঠিক। এই দূরত্বটাই আসল সমস্যা, তাই না?
একদম। আমাদের এই সূত্রগুলো কিন্তু এই সম্পর্কের টানাপোড়েন, এই গতিশীলতার উপরই বেশি জোর দিচ্ছে। মানে রাগ কিভাবে এই দূরত্বটা বাড়ায় সেটাই আমরা একটু দেখব।
আচ্ছা, তাহলে সেই শিক্ষকের গল্পটা দিয়েই শুরু করি, যিনি ছাত্রদের জিজ্ঞেস করেছিলেন।
হ্যাঁ, মনে আছে।
যে আমরা রেগে গেলে চিৎকার করি কেন? শুনতে খুব সাধারণ লাগে প্রশ্নটা, কিন্তু এর ভেতরের ভাবনাটা কিন্তু গভীর।
ঠিক।
গল্পটা যেমন বলছে যে যখন দুটো মানুষ রেগে যায়, তাদের মনের মধ্যে দূরত্বটা বেড়ে যায়।
অনেকটা বেড়ে যায়।
হ্যাঁ, আর এই দূরত্বটা এতই বাড়ে যে আস্তে কথা বললে যেন শোনাই যায় না, তাই চিৎকার করতে হয়। কি অদ্ভুত, তাই না?
ঠিক তাই। আর দেখুন, এর উল্টোটা কখন ঘটে? ভালোবাসার সময়।
হ্যাঁ,
যখন দুজন মানুষের মধ্যে খুব ভালোবাসা থাকে, মনের দূরত্বটা একদম কমে আসে।
তখন তো ফিসফিস করলেও শোনা যায়।
একদম। তখন ফিসফিস করে কথা বললেও সব শোনা যায়। আর যখন ভালোবাসা খুব গভীর হয়, তখন হয়তো কথাই বলতে হয় না।
ইশারায় বা শুধু তাকিয়েই।
হ্যাঁ, চোখের দিকে তাকিয়েই অনেক কিছু বোঝা যায়। এই যে মানসিক দূরত্ব কথাটা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
মানে তর্কের সময় যে একটা বিচ্ছিন্নতা লাগে।
ঠিক, ওটাই এই মানসিক দূরত্বেরই একটা প্রতিচ্ছবি।
কিন্তু একটা প্রশ্ন, ধরুন ভালোবাসা আছে, দুজন মানুষের মধ্যে বেশ ভালো সম্পর্ক, তখনও তো রাগ হয়। তখন কি এই দূরত্ব তৈরি হয় না, বা হলেও কি সেটা অন্যরকম?
দারুণ প্রশ্ন। দেখুন, ভালোবাসা থাকলেও রাগ আসতেই পারে, আর তখন সাময়িকভাবে সেই মানসিক দূরত্বটা হয় বৈকি।
আচ্ছা।
তবে হয়তো ভালোবাসার ভেতটা যদি মজবুত থাকে, সেই দূরত্বটা বেশিক্ষণ থাকে না, বা হয়তো সেটা কমানোর ইচ্ছেটা দুজনের মধ্যেই থাকে।
কিন্তু বারবার যদি এমন হয়?
হ্যাঁ, সেটাই। বারবার রাগের বহিঃপ্রকাশ হলে ওই ভালোবাসার ভিতটাই তো দুর্বল হয়ে যেতে পারে। আর এখানেই বোধহয় পরের গল্পটা খুব জরুরি হয়ে ওঠে।
হ্যাঁ, ওই যে ছেলেটা যে ভীষণ রেগে যেত, আর তার বাবা তাকে কাঠের বেড়ায় পেরেক পুঁততে বলেছিলেন।
হ্যাঁ, সেই গল্পটা। বাবা একটা উপায় বের করে দিলেন, যতবার রাগ হবে ততবার বাগানের কাঠের বেড়াটায় একটা করে পেরেক পুঁততে হবে।
আর ছেলেটা প্রথম দিকে রোজ অনেকগুলো করে পেরেক পুঁতত।
তারপর আস্তে আস্তে ছেলেটা নিজের রাগকে কিছুটা হলেও নিয়ন্ত্রণ করতে শিখল, আর পেরেক পোতার সংখ্যাও কমতে থাকল।
এমন একটা দিন এলো যেদিন আর একটাও পেরেক পুঁততে হল না।
ঠিক।
তখন বাবা তাকে বললেন, এবার থেকে যেদিন রাগ সামলাতে পারবে, মানে যেদিন রাগ হবে না, সেদিন যেন একটা করে পেরেক খুলে ফেলে।
ছেলেটা তো খুব খুশি। শেষ পেরেকটা খুলে যখন বাবার কাছে গেল,
বাবা ওকে তখন বেড়াটার কাছে নিয়ে গেলেন, দেখালেন পেরেকগুলো তো আর নেই, ঠিক আছে, কিন্তু কাঠের গায়ে অসংখ্য গর্ত থেকে গেছে।
কিন্তু গর্তগুলো,
আর এটাই হলো গল্পের মূল উপলব্ধিটা, তাই না?
একদম।
রাগের সময় আমরা যে কথাগুলো বলে ফেলি বা যে ব্যবহার করি, সেগুলোই পেরেকের মতো। পরে হয়তো আমরা দুঃখ প্রকাশ করি, ক্ষমা চাই, পেরেকটা খুলে ফেলার মতো, কিন্তু ওই কথাগুলোর আঘাত, হ্যাঁ, ওই দাগ বা গর্তগুলো মনের মধ্যে ঠিক ওইভাবেই থেকে যায়।
ওই দাগটা। বাবা এটাই বোঝালেন যে বেড়াটা আর কখনো আগের মতো হবে না। এই মানসিক ক্ষতগুলো সত্যি বলতে কি অনেক সময় শারীরিক ক্ষতের চেয়েও মারাত্মক হয়, অনেক বেশি দীর্ঘস্থায়ী।
ঠিক। এই রূপকটা খুব পরিষ্কার করে দেয় যে রাগের মাথায় যে ক্ষতিটা হয় সেটা সবসময় পুরোপুরি সারানো যায় না।
শুধু দাগ নয়, এই গর্তগুলো আসলে বিশ্বাসের জায়গায়ও চিড় ধরায়, সেটা সারানো তো আরও কঠিন।
ভগবদ্গীতায় যেমন বলা হয়েছে না, যে ক্রোধ থেকে মোহ জন্মায়, তারপর স্মৃতিবিভ্রম হয়, যা বুদ্ধি নাশের কারণ।
হ্যাঁ, একদম। আর শেষ পর্যন্ত পতন হয়। তাই ক্রোধকে নিয়ন্ত্রণ করাটা জরুরি। আচ্ছা, এখানে একটা প্রশ্ন ভাবা যায়, এই যে উপলব্ধিটা, মানে এই গর্ত তৈরি হওয়ার বিষয়টা, এটাকে আমরা রোজকার জীবনে কিভাবে কাজে লাগাতে পারি যাতে এই গর্ত কম তৈরি হয়?
এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। রাগের এই দীর্ঘস্থায়ী প্রভাবের কথা তো বললাম, এর পাশাপাশি সম্পর্কের উন্নতির জন্য আর একটা জিনিসও খুব জরুরি।
কি সেটা?
সেটা হলো অতীতের চেষ্টার স্বীকৃতি দেওয়া। এই বিষয়টা বোঝানোর জন্য ওই শাশুড়ি আর বৌমার গল্পটা অসাধারণ,
ও হ্যাঁ, দারুণ গল্প। গল্পটা ছিল যে বিয়ের কিছুদিন পরেই বৌমা তার স্বামীকে এমন কিছুতে রাজি করিয়ে ফেললেন
যেটা শাশুড়িমা ৩০ বছর ধরে চেষ্টা করেও পারেননি।
হ্যাঁ, তো শাশুড়ি একটু অবাক হলেন, হয়তো কিছুটা মনক্ষুণ্ণ হয়েছিলেন।
তখন বৌমা তাকে ওই পাথর ভাঙার গল্পটা শোনালেন।
মনে আছে, এক লোক একটা বিশাল পাথর ৯৯ বার কুঠার দিয়ে আঘাত করেও ভাঙতে পারল না।
হাল ছেড়ে চলে গেল।
তারপর আর একজন পথিক এসে যেই না একবার কুঠার চালিয়েছে, আর ভেতর থেকে সোনার মোহর বেরিয়ে এলো।
পাথরটা ভেঙে গেল, পথিক তো পুরো সোনাটাই দাবি করল, কিন্তু গ্রামের বিচারক কি রায় দিলেন?
বিচারক বললেন যে ৯৯ ভাগ পাবে প্রথমজন, কারণ তার ওই ৯৯টা আঘাত ছাড়া শেষ এক আঘাতে পাথরটা ভাঙতই না।
কি অসাধারণ উপমা!
বৌমা এটাই বোঝালেন যে শাশুড়ির ওই ৩০ বছরের ক্রমাগত চেষ্টাই আসলে ভিতটা তৈরি করে দিয়েছিল।
তিনি শুধু শেষ ধাক্কাটা দিয়েছেন।
ঠিক। এই গল্পের মূল শিক্ষাটা হল অন্যের দীর্ঘদিনের যে পরিশ্রম, যে চেষ্টা, সেটাকে স্বীকার করা, সম্মান দেওয়া।
একদম। সম্পর্কের উন্নয়ন বা এমনকি রাগ কমানোর ক্ষেত্রেও এই পেছনের প্রেক্ষাপটটা বোঝা খুব জরুরি। আমরা অনেক সময় শুধু এই মুহূর্তের ফলটা দেখি,
কিন্তু তার পেছনের লম্বা রাস্তাটা ভুলে যাই।
হ্যাঁ, সেই যাত্রাটাকে আমরা গুরুত্ব দিই না।
তাহলে সব মিলিয়ে আজকের আলোচনা থেকে আমরা কি পেলাম? প্রথমত, রাগ মানুষের মধ্যে একটা মানসিক দূরত্ব তৈরি করে, অদৃশ্য দেওয়ালের মতো।
ঠিক।
দ্বিতীয়ত, রাগের সময় বলা কথা বা আচরণ মনে স্থায়ী ক্ষত তৈরি করতে পারে, ওই কাঠের বেড়ায় পেরেকের গর্তের মতো,
যা সহজে সারে না।
কিন্তু এর থেকে বেরোনোর উপায়ও আছে: পারস্পরিক বোঝাপড়া, সম্মান আর বিশেষ করে একে অপরের অতীতের চেষ্টা বা অবদানকে স্বীকৃতি দেওয়া।
এই স্বীকৃতিটা খুব জরুরি।
আচ্ছা, আলোচনার শেষে একটা ভাবনা কি আমরা রেখে যেতে পারি?
নিশ্চয়ই।
যেহেতু আমরা দেখলাম যে রাগ দূরত্ব বাড়ায়, মনে আঁচড় কাটে, তাহলে আমাদের প্রতিদিনের জীবনে, মানে কথাবার্তায় বা আচরণে এমন কোনো ছোট ছোট পরিবর্তন আনা যায়
যা হয়তো অজান্তেই তৈরি হওয়া এই মানসিক গর্তগুলো একটু একটু করে ভরাট করতে পারে,
বা দুজনের মধ্যেকার সেই দূরত্ব কমাতে সাহায্য করতে পারে?
হ্যাঁ, এটা একটা দারুণ প্রশ্ন। মানে কোন ছোট পদক্ষেপগুলো এই মেরামতিতে সাহায্য করতে পারে, এটা নিয়ে ভাবা যেতে পারে।